কত সুন্দর হয়ে যে দেখেন, দেখছেন সুন্দর হয়ে কোনো টান টুন কিছু নাই, সুন্দর হয়ে বসে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আপনার হাতাটা লাগানো।
হুম হুম এই দেখেন, হুম হুম
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এভাবে সুন্দর করে সেলাই হাতা লাগিয়ে নিতে পারবেন।
হুম এই যে দেখেন, দেখছেন?
আপনাদেরকে সহজভাবে আমরা দেখিয়েছি কিভাবে।
আর যদি টান টুন দিতাম তাহলে এগুলো এরকম কুচি কুচি পড়ে থাকতো, দেখতে খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা আপনাদেরকে যে কাজটা দেখাই সেটা একবার নিখুঁতভাবে, যারা আপনারা সহজে সহজে যেন শিখতে পারেন।
দেখেন কত সুন্দর হয়ে বসে গেছে। হুম হুম হুম
এই হ্যাঁ, আপনারা এভাবে সুন্দর করে আপনারা হাতাটা লাগাতে পারবেন।
শিখতে পারবেন। এই যে দেখেন, দেখছেন? হুম
সবাই ভালো থাকবেন। এখন আপনাদেরকে দেখাবো যে কামিজের হাতা কিভাবে লাগাতে হয়।
এই যে দেখেন কামিজের হাতা উল্টা ছিল, সোজা করে নিলাম।
এটা কি প্রথমে উল্টাইতে হয় না?
হ্যাঁ, আগে সোজা করে নিতে হবে, উল্টা দিকে সেলাই করছি তো, এখন সোজা করে নিয়ে এই যেখান থেকে ধরবো, এটা একবারে এইভাবে ঢুকাইয়া একবারে কাঁধের থেকে মিডিল থেকে ধরবো, এই যে এই মিডিল আর এখানে কাঁধের মিডিল অ্যাডজাস্ট করব, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এখানে মেশিনে,
তার মানে এই পয়েন্টটা আপনার কাঁধ থেকে ধরতে হয় তো?
হ্যাঁ কাঁধ থেকে ধরলে মানে পোশাকটা সুন্দর হয়ে, মানে হাতাটা সুন্দর হয়ে বসে থাকে। আর যদি আমি নিচের থেকে ধরি তাহলে ওপরে একটু বেঁকা হয়ে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এটা মিডিলটা সমান করে নিলাম, দিয়ে এই যে সেলাই শুরু করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে হ্যাঁ হুম
মানে হাতাটা আপনি কি হাতা কি লোম দিয়ে সেলাই হতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা হাতাটা টানা যাবে না, হাতাটা যেমন আছে তেমনই রাখতে হবে। আর বডিটা যদি দরকার হয় তো বডিটা একটু টানা যাবে, কিন্তু হাতা টানা যাবে না কোনো দিন।
হাতা লোম দিতে হয়,
হুম কোনো সময় হাতা হাতা লোম দিয়ে সেলাতে হয়, কারণ বডি টানা যায় কিন্তু হাতা টানা যায় না। হাতা টানলে ওটা ফুলে ফুলে থাকবে, একেবারে দেখতে খারাপ লাগে।
মানে খেঁচে থাকবে, মানে টানে থাকবে, ফিটিং হবে না পুরো।
হুম হুম টানে থাকবে। হ্যাঁ এই হলো কাহিনী, ঠিক আছে? এই যে দেখছেন সুন্দর এখানে মিলে যাবে, ঠিক আছে? এই যে দেখেন মিলে গেছে, ঠিক আছে? এই যে মিডিল, আবার মিডিলে সেলাইটা চলে যাচ্ছে, একবার মিলে গেছে, কোনো জায়গায় কোনো টান টুন কিছু লাগে নাই, ঠিক আছে? খাপের খাপ মমতাজের বাপ, হয় না? একবারে সুন্দরভাবে মিলে গেছে। এখন ডবল সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এখানে হাতায় মোড়া সবসময় ডবল সেলাই দিতে হয়।
হ্যাঁ হুম হুম হাতার মহড়াই, বিশেষ করে ভিতরে যে সেলাইগুলো থাকে সবগুলাই ডবল সেলাই, আমরা কোনো সিঙ্গেল সেলাই নাই, আমাদের কোনো রেডিমেড সেলাই নাই, বুঝছেন? আমরা সব সেলাই ডবল ডবল করে দিই। এই হয়ে গেছে, ঠিক আছে? হাতা সেলাই শেষ। এখন এই যে বের করে দেবো, এই যে দেখেন কত সুন্দর হয়ে, এই যে দেখেন, দেখছেন সুন্দর হয়ে কোনো টান টুন কিছু নাই, সুন্দর হয়ে বসে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আপনার হাতাটা লাগানো।
হুম হুম এই দেখেন, হুম হুম
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এভাবে সুন্দর করে সেলাই হাতা লাগিয়ে নিতে পারবেন।
হুম এই যে দেখেন, দেখছেন?
আপনাদেরকে সহজভাবে আমরা দেখিয়েছি কিভাবে।
আর যদি টান টুন দিতাম তাহলে এগুলো এরকম কুচি কুচি পড়ে থাকতো, দেখতে খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা আপনাদেরকে যে কাজটা দেখাই সেটা একবার নিখুঁতভাবে, যারা আপনারা সহজে সহজে যেন শিখতে পারেন।
দেখেন কত সুন্দর হয়ে বসে গেছে। হুম হুম হুম
এই হ্যাঁ, আপনারা এভাবে সুন্দর করে আপনারা হাতাটা লাগাতে পারবেন।
শিখতে পারবেন। এই যে দেখেন, দেখছেন? হুম।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।